নমস্কার দর্শক বন্ধুরা, ব্যাকপ্যাকার্স নোটবুকের আজকের এই বিশেষ উপস্থাপনায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে বাঙালিদের মধ্যে ইউরোপ বেড়াতে যাওয়ার একটা দারুণ আগ্রহের জায়গা তৈরি হয়েছে নানা কারণে। আজকের এই ভিডিও তাদের জন্য যারা আগামী দিনে ইউরোপ যাবার পরিকল্পনা করছেন কিংবা ইউরোপ যাবার পরিকল্পনায় বেশ খানিকটা এগিয়ে গেছেন। এই ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই যে আজকের দিনে বাঙালিদের মধ্যে একটা ইউরোপ বেড়াতে যাওয়া নিয়ে আগ্রহের জায়গা তৈরি হয়েছে, সেইটাকে কিভাবে ট্রাভেল কোম্পানিগুলো এনক্যাশ করার চেষ্টা করছে। প্রথমে যার কথা বলবো সেটা হচ্ছে MakeMyTrip। অনেকের কাছেই এটা একটা favourite website to book flight ticket, to book various hotels, এবং কোনো কোনো ক্ষেত্রে আপনারা ট্যুরও বুক করেন এই MakeMyTrip-এর মাধ্যমে। কিন্তু এই MakeMyTrip-এর মাধ্যমে ট্রিপ মানে ট্যুর বুক করা কীরকম বিষয় সেটা একটু বোঝার চেষ্টা করুন। MakeMyTrip নিজে কোনো ট্যুর সংগঠিত করে না, তারা যেটা করে সেটা হচ্ছে বিভিন্ন ট্রাভেল কোম্পানি, বিভিন্ন ট্রাভেল এজেন্টদের ট্যুর তারা বিক্রি করে। যেরকম অ্যামাজন এবং ফ্লিপকার্টে আপনি নানা সামগ্রী কিনতে পারবেন। যেমন ধরুন আপনি চিনি কিনতে চাইছেন, সেই চিনির নানা ব্র্যান্ড ওই অ্যামাজন এবং ফ্লিপকার্টে পাওয়া যায়। ঠিক একই রকমভাবে ইউরোপ ভ্রমণে যান, আমেরিকা ভ্রমণে যান, মালয়েশিয়া যান, ইন্দোনেশিয়া যান, সিঙ্গাপুর যান, এই সমস্ত জায়গার বিভিন্ন ট্যুর প্যাকেজ তারা বিক্রি করে। সেটা একটা platform to sell various packages. দেখুন আমি স্ক্রিনে এই মুহূর্তে একটা ট্যুর দেখাচ্ছি ইউরোপ ভ্রমণের। দেখুন উপরে কি লেখা রয়েছে, নাম রয়েছে সুব্রত ঘোষ, উনার এটা ট্যুর। এই যে আমরা ব্যাকপ্যাকার্স নোটবুক থেকে যে ভিডিও করছি, আমরাও চাইলে এরকম একটা ট্যুর প্যাকেজ MakeMyTrip-এর মাধ্যমে আমরা বিক্রি করতে পারি। অর্থাৎ এটা একটা platform, MakeMyTrip is a platform to sell various tour packages. এখানে সুব্রত ঘোষ মহাশয় তার একটা ট্যুর প্যাকেজ সেল করার জন্য MakeMyTrip-এর কাছে দিয়েছেন এবং তিনি যা চার্জ করছেন তার একটা শতাংশ কমিশন হিসেবে MakeMyTrip তার কাছ থেকে নিয়ে নেন। তাহলে MakeMyTrip-এর কোনো দায়বদ্ধতা রইল না। তাই MakeMyTrip-এর মাধ্যমে কোনোভাবেই কোনো ট্যুর বুক করবেন না, ঠকে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এবার আপনারা বলতে পারেন যে আমাদের এলাকাতে MakeMyTrip-এর ফ্র্যাঞ্চাইজি আছে, তার কাছে যদি আমরা বুক করি, অবশ্যই তার কাছে বুক করতে পারেন, কারণ কোনো একটা ফ্র্যাঞ্চাইজি যদি থাকে সেখানে আপনি গিয়ে সরাসরি তার সঙ্গে কথা বলতে পারবেন, কোনো অসুবিধায় পড়লে তার সঙ্গে নেগোশিয়েট করতে পারবেন। এবার এই ফ্র্যাঞ্চাইজিদের মাধ্যমে যখন আপনি বুক করবেন তখন তারাও কিন্তু এইরকমই কারো না কারো ট্যুর প্যাকেজই বুক করে।
এই যে সুব্রত ঘোষ মহাশয়ের ট্যুর প্যাকেজটা দেখলেন, এটা কিন্তু আমি কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করিনি। এটা আমাকে আমাদের যে লোকাল মেক মাই ট্রিপের এজেন্ট, যার এখানে ফ্র্যাঞ্চাইজি আছে, তিনি আমাকে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন। তাহলে বুঝতে পারছেন, আপনি সরাসরি মেক মাই ট্রিপের ওয়েবসাইটের মাধ্যমে বুক করুন কিংবা এই ফ্র্যাঞ্চাইজিদের মাধ্যমে বুক করুন, আপনি কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল ট্যুর অপারেটর বা কোনো একটা প্রতিষ্ঠান যারা এরকম ইউরোপ কিংবা অন্যান্য দেশে নিয়ে যান তাদের ট্যুর প্যাকেজই কিনছেন। মানে মেক মাই ট্রিপের এখানে দায়বদ্ধতার পরিমাণ খুব কম। আপনার যা যা অসুবিধা হবে এই ভদ্রলোকই ডিল করবেন। মেক মাই ট্রিপ কিন্তু এই বিষয়ে আপনাকে সেভাবে কোনো সহায়তা দেবে না। এবার আমি মেক মাই ট্রিপের যে প্যাকেজ এই মুহূর্তে ইউরোপের জন্য তারা দিচ্ছেন সেটা আপনাদেরকে বিশ্লেষণ করে দেখাবো, যাতে করে আপনারা অন স্ক্রিন বুঝতে পারেন যে এই ট্যুরগুলোর কোথায় কোথায় সমস্যা, এবং এগুলো যদি আপনারা বুঝে যান তাহলে এর পরবর্তীতে যে কোনো ট্যুর অপারেটরের কাছে গেলে আপনি এতটাই ওয়েল ইকুইপড হয়ে যাবেন যে আপনি বুঝতে পারবেন ওই ট্যুরগুলোর কোথায় লুপহোলস আছে। আর একটা কথা মূল আলোচনায় যাওয়ার আগে, মানে যে ট্যুর বিশ্লেষণগুলো করব তার আগে বলে দিই, এই ট্যুর অপারেটরগুলো কিন্তু আপনাকে বাসে করে ঘোরাবে, এবং বাসে করে ইউরোপ ঘোরা যে কি দুঃসহ অভিজ্ঞতা সেটা যারা না ঘুরেছেন তারা জানেন না, যারা ঘুরে এসেছেন তাদের মধ্যে সবাই এটা স্বীকার করবেন না। কেউ কেউ খুব ক্লোজ হলে তবেই আপনাকে বলবে যে বাসে ঘোরার অভিজ্ঞতা এক ভয়ানক। অতি সম্প্রতি আমারই এক আত্মীয় এরকম বাসে করে ইউরোপ ভ্রমণ করে এসেছেন। প্রথম দিকে তিনি বলছিলেন যে হ্যাঁ বেশ ভালো ভালো হোটেলে রেখেছে, ভালো খাওয়া দাওয়া দিচ্ছে। তারপরে যখন সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা করলাম তখন তিনি জানালেন যে বাসে করে ঘোরা মানে মনে হচ্ছিল বাসটাই আমার জীবন, হোটেলে সময় কাটাচ্ছি কম, বাসে থাকছি বেশিক্ষণ। এই বিষয়গুলো সম্বন্ধে মানে বেশি পরিমাণে বিশেষ করে সচেতন থাকাটা আপনাদের দরকার।
আসুন সরাসরি এবার স্ক্রিনে চোখ রাখা যাক। মেক মাই ট্রিপের একটা ট্যুর আইটিনারি আমি আপনাদের সামনে বিশ্লেষণ করে দেখাচ্ছি। সুব্রত ঘোষের ট্রিপ, আপনারা দেখছেন সুব্রত ঘোষের ট্রিপ টু ইউরোপ। এই ট্রিপটাকে নিয়ে আমরা ফার্স্টে আপনাকে অ্যানালিসিস করে দেখাবো। এটা হচ্ছে 8 নাইট 9 ডেজ এবং 3 রাত্রি প্যারিসে, 2 রাত্রি এঙ্গেলবার্গে, 1 রাত্রি জুরিখে আর 2 রাত্রি মিউনিখে। এই ট্যুরটার কস্ট দেখাচ্ছে দুজনের জন্য 6,64,000 টাকা। প্রথমেই বলে রাখি, এই যে কস্টটা বলছে এর সাথে কিন্তু পার হেড অন্ততপক্ষে 30 থেকে 40 হাজার টাকা এক্সট্রা ধরে রাখুন। আর আপনি যদি আরও কিছু অ্যাডিশনাল যে অ্যাক্টিভিটি সেগুলো বুক করেন তাহলে এটা আরও অনেকটাই বেড়ে যাবে।
কি কি অ্যাডিশনাল অ্যাক্টিভিটি এরা করায় না, সেটা পুরো ভিডিওটা দেখতে দেখতে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখুন, ডে 1 আপনি প্যারিসের চার্লস the গল এয়ারপোর্টে আপনি নামছেন এবং তারপরে আপনি হোটেলে গিয়ে বিশ্রাম নিচ্ছেন। আপনি চার্লস the গল এয়ারপোর্টে নামবেন রাত্রি 7:15-তে, 19:15 দেখতে পাচ্ছেন, 19:15। অর্থাৎ এখানে আপনার কোনো অ্যাক্টিভিটি নেই ফার্স্ট দিনে, আপনি সরাসরি গিয়ে হোটেলে বিশ্রাম নিচ্ছেন। এবং তারপরে আমি হোটেল নিয়ে কিছু বলছি না, এখানে অনেকগুলো হোটেলের নাম দিয়েছে, আপনারা দেখছেন। তারপরের দিনকে ডে 2 কন্টিনেন্টাল ব্রেকফাস্ট এবং তারপরে আপনাকে প্যারিস ঘুরে দেখাবে। প্যারিস ঘুরিয়ে দেখাবে মানে মাত্র 1 ঘন্টার অ্যাক্টিভিটি। 1 ঘন্টায় আপনি কি প্যারিসের দেখবেন সেটা আপনাকে নিজে বুঝে নিতে হবে। আপনাকে একটা গাড়ি করে নিয়ে যাবে Arc de Triomphe, Champs Elysees, Grand Palais, Petit Palais, National Assembly, Alexander Bridge, Concorde Square, McDonald Church, Opera Garnier and Orsay Museum. এর পাশ দিয়ে নিয়ে যাবে, আপনাকে কোনোটার মধ্যে ঢোকাবে না। তারপরে আপনাকে নিয়ে যাবে প্যারিসের আইফেল টাওয়ারের সেকেন্ড লেভেল পর্যন্ত এবং তারপরে সেন রিভার ক্রুজ করাবে। তাহলে আপনি প্যারিসের সবচেয়ে যেটা ল্যান্ডমার্ক সেটা হচ্ছে অবশ্যই আইফেল টাওয়ার, সেটা আপনাকে নিয়ে যাচ্ছে। কিন্তু সবচেয়ে most visited place of Paris হচ্ছে লুভের মিউজিয়াম এবং পৃথিবীর সবচেয়ে ফটোগ্রাফড অবজেক্ট হচ্ছে মোনালিসা। এই দুটোর কোনোটাই আপনার ট্যুর আইটিনারিতে থাকছে না। এবং ভার্সাই প্যালেস প্যারিসের আরও একটা আকর্ষণ, সেটাও কিন্তু আপনার ট্যুর আইটিনারিতে থাকছে না। তারপরের দিনকে আপনি ওই হার্টি কন্টিনেন্টাল ব্রেকফাস্ট, এই ধরনের কথাগুলো আপনি সব জায়গায় পাবেন। মানে ব্রেকফাস্ট, ডিনার, যেখানে যেখানে ডিনার দেবে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়, আপনি কিন্তু ওখানে বেড়াতে গেছেন। ব্রেকফাস্ট কতটা খেতে পারলেন কিংবা কত পরিমাণ খেলেন তার থেকেও বড় গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কতগুলো জায়গা কাভার করলেন। এখানে বলেছে optional activity full day Disneyland Paris. প্রথমত তো আমি সবসময় বলবো ডিজনিল্যান্ড দেখার জন্য প্যারিসে যাওয়াটা নিতান্ত বোকামি। প্যারিসে আরও অনেক সৌন্দর্য আছে, সেগুলোকে কাভার করা যায় এবং এটা কিন্তু অপশনাল অ্যাক্টিভিটি, মানে আপনি যদি এটাকে চুজ করেন আপনাকে তার জন্য এক্সট্রা টাকা দিতে হবে। ডে 4 ওই সেই আবার কন্টিনেন্টাল ব্রেকফাস্ট খেয়ে check out from the hotel in Paris এবং তারপরে আপনি 10 ঘন্টার জার্নি করে আপনি পৌঁছাবেন এঙ্গেলবার্গ। ভালো করে দেখে নিন, এঙ্গেলবার্গ হচ্ছে একটা অ্যালপাইন শহর, কিন্তু এটা কোনোভাবেই সুইজারল্যান্ডের সেরা ডেস্টিনেশনের তালিকায় আসে না। Not the most favourite place for tourist. সবচেয়ে ফেভারিট প্লেস হচ্ছে ইন্টারলেকেন, লুসান, এই দুটোতে কিন্তু আপনাকে রাখছে না, আপনাকে রাখছে অনেক কম খরচে যেখানে রাখা যাবে এঙ্গেলবার্গে।
এবং ইঙ্গেলবার্গে গিয়ে আপনি রাত্রেবেলাতে ঢুকবেন, সেখানে গিয়ে আপনি বিশ্রাম নেবেন এবং এই হোটেলগুলো দিয়েছে, এই হোটেলের যে কোনোটাতে আপনাকে রাখবে। তারপরে day 5, after a continental breakfast, আবার সেই breakfast, choose to explore the city's wonders at your leisure, or you could opt for a tour of Jungfrau and Interlaken at an additional cost. ভালো করে শুনে নিন, যদি জুংফ্রাও আপনাকে যেতে হয়, ইন্টারলেকেন যেতে হয়, আপনাকে পার হেড মোটামুটি 40,000 টাকা লাগবে। এটা কিন্তু অ্যাডিশনাল অ্যাক্টিভিটি, এদের অ্যাক্টিভিটির মধ্যে নেই। এবং day 6, enjoy a delicious continental breakfast, check out and leave for Zurich, visiting the charming city of Lucerne. রাস্তায় আপনাকে লুসার্নের মধ্যে দিয়ে নিয়ে যাবে, লেক লুসার্নের পাশে আপনাকে খানিকক্ষণ সময় দেবে এবং তারপরে আপনাকে রাইন ফল দেখিয়ে, এই যে রাইন ফলস, রাইন ফলস দেখিয়ে আপনি চলে যাচ্ছেন জুরিখে। তার আগে কিন্তু সকালে আপনাকে মাউন্ট টিটলিস করাবে, যেটা অবশ্যই জুংফ্রাউয়ের থেকে অনেকটাই ইনফিরিয়র কোয়ালিটি, কিন্তু যেখানে জুংফ্রাউটা অনেক কস্টলি, মাউন্ট টিটলিসটা অনেক কম খরচে হয়ে যায় বলে ওরা মাউন্ট টিটলিস করাবে। প্রথমে সকালে আপনাকে মাউন্ট টিটলিসে নিয়ে যাবে, তারপরে সেখান থেকে লুসার্ন শহরের মধ্যে দিয়ে আপনাকে জুরিখ নিয়ে যাবে। এটা হচ্ছে ডে 6-এর কথা বললাম। ডে 6-এ আপনি তারপরে জুরিখে গিয়ে সেখানে রেস্ট নিচ্ছেন। এই হোটেলগুলো দিয়েছে, এর মধ্যে কোনো একটাতে আপনাকে রাখবে। Day 7, after breakfast and checking out, move towards Innsbruck for an orientation tour where you will visit Hallstatt. এই ইন্সব্রুক হচ্ছে অস্ট্রিয়ার একটা ছোট্ট জনপদ। অস্ট্রিয়ার সবচেয়ে বড় শহর হচ্ছে ভিয়েনা, সেখানে কিন্তু আপনাকে নিয়ে যাচ্ছে না। এবং ইন্সব্রুক আপনি ইন্সব্রুকে ঘুরিয়ে তারপরে গিয়ে আপনি চলে যাচ্ছেন মিউনিখ। মিউনিখে গিয়ে আপনি দুটো দিন থাকছেন। কি করছেন? Spend the day at leisure or contact your travel expert to add an activity to your day. অর্থাৎ আপনাকে আলাদা করে টাকা খরচা করতে হবে যদি আপনি এখানে কিছু করতে চান। Day 8, after breakfast proceed for Munich orientation tour that consist of old town hall. আপনাকে মিউনিখ ঘোরাচ্ছে, মিউনিকের একটা সিটি ট্যুর করাচ্ছে, কিন্তু কতক্ষণের অ্যাক্টিভিটি দেখুন লেখা রয়েছে 3 আওয়ার্স, 3 ঘন্টার অ্যাক্টিভিটি। সারাদিনে মাত্র 3 ঘন্টার আপনার জন্য অ্যাক্টিভিটি থাকছে। এবং তারপরে ডে 9 মিউনিক এয়ারপোর্টে যাচ্ছেন এবং কলকাতার উদ্দেশ্যে আপনি রওনা দিচ্ছেন। এটা হলো ফার্স্ট ট্যুরটার কথা বললাম। এরপরে আমি আপনাকে সেকেন্ড ট্যুরটা দেখাচ্ছি। এটা হচ্ছে 12 রাত্রি 13 দিনের ট্যুর, ওই একই সুব্রত ঘোষের ট্যুর। মানে এটা মেক মাই ট্রিপের ওয়েবসাইটের মাধ্যমে সুব্রত ঘোষ নামক কোনো একজন ট্রাভেল এজেন্ট এই ট্যুর প্যাকেজটা বিক্রি করছেন, এর থেকে বেশি কিছু নয়।
এখানে মেক মাই ট্রিপের কোনো দায়বদ্ধতা কিন্তু নেই, ভালো করে বুঝে রাখবেন। দুজন অ্যাডাল্টের জন্য লাগছে 11,76,000 টাকা, মানে 6 লক্ষ টাকা প্রায়। এবং এরপরে কিন্তু আরও অনেক কিছু অ্যাক্টিভিটি এরা বাদ দিচ্ছে, যেগুলোকে করতে গেলে আপনাকে এই কস্টটা 13.5 থেকে 14 লাখ হয়ে যাবে ফর 2%। এবার এখানে কি করাচ্ছে একবার দেখে নিন ভালো করে। প্রথম দিনকে আপনি কলকাতা থেকে দিল্লি হয়ে প্যারিস পৌঁছাচ্ছেন সকাল 7টা 25 মিনিটে এবং প্যারিসে আপনি হোটেলে প্রবেশ করে আপনার কোনো অ্যাক্টিভিটি নেই, সেদিনটা শুধুমাত্র আপনি রেস্ট করছেন। এই যে হোটেলগুলো দিয়েছে এর মধ্যে কোনো একটা হোটেলে আপনাকে রাখবে এবং তারপরে সেকেন্ড ডেতে after continental breakfast set out for an orientation tour, যেটা আগের ট্যুরেও দেখালাম, ওই 1 ঘন্টার অ্যাক্টিভিটি, তার মধ্যে দিয়ে আপনাকে প্যারিসের এই সকল জায়গাগুলোকে ঘোরাবে, Champs Elysees, Grand Palais, Petit Palais, National Assembly, এগুলোকে আপনাকে ঘোরাবে। কিন্তু নটরডাম ক্যাথেড্রাল নেই এবং সবচেয়ে বড় কথা এখানে লুভের মিউজিয়াম নেই। আপনাকে second level of Eiffel Tower নিয়ে যাবে এবং সিন রিভার ক্রুজ করাবে, যেটা আগেরটাতেও করিয়েছিল, মানে আগের যে ট্যুর আইটিনারিটা আমরা আলোচনা করলাম সেখানেও দেখিয়েছি। তারপরে day 3, take the day slowly, মানে আপনি ওখানে লিজারলি সময় কাটান, have a relaxed সময় কাটান এবং তারপরে যদি আপনার যদি কিছু মনে হয় আপনি অ্যাডিশনাল অ্যাক্টিভিটি যোগ করতে পারেন। Spend the day at leisure or contact your travel expert to add an activity to your day. যদি কোনো অ্যাক্টিভিটি করতে চান টাকা দিয়ে আপনাকে করতে হবে। এরপরে চতুর্থ দিনে কন্টিনেন্টাল ব্রেকফাস্ট করছেন এবং তারপরে আপনি প্যারিসের হোটেল থেকে চেক আউট করে যাচ্ছেন। চেক আউট করে প্রায় 10 থেকে 11 ঘন্টা জার্নি করে এঙ্গেলবার্গ যাবেন। আগেরটাতেই বলেছি, আগের আইটিনারিটা আলোচনা করার সময় যে এঙ্গেলবার্গ কখনোই সুইজারল্যান্ডের সেরা ডেস্টিনেশন নয় এবং এই 11 ঘন্টার যে বাস জার্নি এটা অসম্ভব রকমের একটা দুঃসহ অভিজ্ঞতা। বাস ভালো, রাস্তা ভালো, কিন্তু 10 থেকে 11 ঘন্টার bus journey is very tiresome, specially যারা বয়স্ক তাদের জন্য। এবং তারপরে ডে 5 আপনি কন্টিনেন্টাল ব্রেকফাস্ট, মানে যেন ওখানে আপনি ব্রেকফাস্টই খেতে গেছেন। With the day at leisure, you can choose to explore serene Engelberg and its beautiful alpine surroundings at your own pace. মানে এর জন্য আপনাকে আলাদা করে খরচা করতে হবে। এবং আপনি যদি জুংফ্রাও যেতে চান যেতে পারেন, ইন্টারলেকেন যেতে চান যেতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে আলাদা করে খরচা করতে হবে। Day 6, after breakfast check out of your hotel in Engelberg for Zurich. আপনি জুরিখের উদ্দেশ্যে যাবেন। কিভাবে যাবেন? সেই রাস্তার মধ্যে আপনাকে প্রথমে মাউন্ট টিটলিস ঘোরাবে, তারপরে লুসার্নের মধ্যে দিয়ে বাস যাবে, লুসার্ন লেকের পাশে খানিকক্ষণ দাঁড়াবেন আপনি এবং তারপরে গিয়ে জুরিখে গিয়ে পৌঁছাবেন। জুরিখে এই সকল যে হোটেলগুলো রয়েছে তার মধ্যে একটাতে আপনাকে রাখবে। এরপরে day 7, start your day with a wonderful continental breakfast, check out of your Zurich hotel. Zurich hotel থেকে বেরিয়ে পড়বেন, প্রসিড টু ভিয়েনা, ভিয়েনার উদ্দেশ্যে যাবেন। কিসে করে যাবেন? বাই ফ্লাইট। 5 ঘন্টা 40 মিনিটের জার্নি, সরাসরি নয়, একটা লেওভার আছে চার্লস দা গলে 2 ঘন্টা 20 মিনিট এবং তারপরে আপনি ভিয়েনা নামবেন। তারপরে ভিয়েনাতে গিয়ে আপনি হোটেলে গিয়ে উঠবেন এবং সেই দিনটা spend the day at leisure or contact your travel expert to add an activity to your day, মানে এখানেও কোনো অ্যাক্টিভিটি নেই। Day 8, enjoy a wonderful continental breakfast and then embark on a guided tour to explore Vienna. ভিয়েনাতে আপনি কি দেখছেন আমি সেই বিস্তারিত যাচ্ছি না, কি কি দেখাচ্ছে না দেখাচ্ছে, কিন্তু মনে রাখবেন যে অ্যাক্টিভিটিগুলো মেন সেগুলো কিন্তু ওরা করায় না। Spend the day at leisure or contact your travel expert, এখানেও আপনাকে বলছে আপনি যদি অ্যাক্টিভিটি অ্যাড করতে চান তাহলে আপনাকে আরও টাকা খরচা করতে হবে। Have a hearty breakfast. Day 9, in the morning, check out of your hotel in Vienna and leave for Prague. সেখান থেকে যাবেন আপনি প্রাগ। প্রাগ অবশ্যই ইউরোপের একটা ভালো শহর, কিন্তু ভিয়েনা, প্রাগ এগুলো মোটেও ইউরোপের সেরা 5টা শহরের তালিকায় আসে না। সেরা 15টার তালিকায় আপনি স্থান দিতে পারেন এই প্রাগকে। ভিয়েনা অবশ্য প্রথম 10টার মধ্যে স্থান পায় এবং আপনি ভিয়েনাতে যে হোটেলে আপনাকে রেখেছিল সেখান থেকে আপনি ব্রেকফাস্ট করার পরে আপনি প্রাগ চলে আসছেন বাই বাস। মনে রাখবেন সমস্ত কিছু কিন্তু আপনি বাই বাস ট্রাভেল করছেন এবং সেখানে এসে spend the day at leisure or contact your travel expert to add an activity to your day. এবার day 10, relish a continental breakfast at the hotel and then set out for a guided tour of Prague. এবং আপনাকে সেদিনকে প্রাগ শহরটা ঘুরিয়ে দেখাবে। কি দেখাচ্ছে আমি সেই বিস্তারিত যাচ্ছি না, কিন্তু মনে রাখবেন ম্যাক্সিমাম যারা ওরা করে সেটা হচ্ছে বাসে করে দ্রষ্টব্যগুলোর পাশ দিয়ে দিয়ে বাসটাকে নিয়ে যায় এবং বলছেই spend the day at leisure or contact your travel expert to add an activity to your day. আলাদা করে কোনো অ্যাক্টিভিটি অ্যাড করতে চাইলে আপনাকে পয়সা খরচ করতে হবে। ডে 11, আপনি ব্রেকফাস্ট করবেন প্রাগে এবং স্লোভাকিয়ার ক্যাপিটাল সেই ব্রাতিস্লাভা থেকে ব্রাতিস্লাভাতে আপনি যাবেন, যেটা দানুব নদীর তীরে, এবং তারপরে আপনি সেখান থেকে ওই দানুব নদীর তীর হয়ে আপনি পৌঁছে যাবেন বুদাপেস্ট। বুদা এবং পেস্ট এই দুটো শহরকে নিয়ে হচ্ছে বুদাপেস্ট। বুদাপেস্টে আপনি হোটেলে উঠবেন এবং সেদিনটা আপনি রেস্ট নেবেন। ডে 12, ব্রেকফাস্টের পরে আপনাকে বুদাপেস্ট শহরটা ঘুরিয়ে দেখাবে। সেখানেও কিন্তু অ্যাক্টিভিটি খুব লিমিটেড, খুব লিমিটেড। আপনাকে অ্যাক্টিভিটি অ্যাড করতে হবে যদি আপনি বুদাপেস্টের আসল মজা নিতে চান। ডে 13, আপনি ডিলাইটফুল ব্রেকফাস্ট এবং তারপরে you proceed towards the airport এবং ফ্লাইট টু কলকাতা। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত এরা যে ট্যুর আইটিনারিটা করে তাতে করে মূল জায়গাগুলোকে এরা কাভার করে না, শুধুমাত্র টাচ করে করে চলে যায়, শুধু ফটো সেশন বাইরে থেকে দাঁড়িয়ে করায়। তো এর ফলে আসল যে ইউরোপের আস্বাদ, সেটা কিন্তু আপনি কোনোভাবেই এই ট্রাভেল এজেন্টদের সঙ্গে গিয়ে পাবেন না। এর জন্য আপনাকে নিজে এই ট্যুর পরিকল্পনা করতে হবে। এটা ভালো করে মাথার মধ্যে রাখুন।
আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে এই ট্রাভেল কোম্পানিগুলো কি ধরনের ট্যুর প্যাকেজ আপনাকে সেল করে, সেটা মেক মাই ট্রিপের মাধ্যমেই হোক কিংবা ডাইরেক্ট ট্যুর কোম্পানিগুলোই হোক। তাই যাদের কাছেই আপনি ট্যুর বুক করবেন বিশেষভাবে সচেতন থাকবেন, নিজে আমি যে বিষয়গুলো বললাম সেগুলো বুঝে নিয়ে তারপরে আপনার ট্যুর আইটিনারিটা বুঝে নিয়ে তারপরে বুক করবেন, তা না হলে কিন্তু there is a huge loss. R lastly এটা মনে রাখবেন যে সবসময় the best option is to travel by your own. নিজে পরিকল্পনা করুন। ইউরোপ বা আমেরিকা নিজে ঘুরে আসাটা কোনো বিরাট কাজ নয়, একটু স্টাডি করলে আপনারা নিজেরাই ঘুরে আসতে পারবেন। আমার ভিডিও দেখে ইতিমধ্যেই 72 বছর 77 বছরের মানুষজন প্রায় 15 দিন সুইজারল্যান্ড, ইতালি ঘুরে এসেছেন। তাই আপনারাও পারবেন। বয়স হয়ে গেছে বলে পারবো না কিংবা আমি এত পড়াশুনো করতে পারবো না, এখান থেকে পিছিয়ে যাবেন না, কারণ কয়েক লক্ষ টাকা আপনার বেশি ব্যয় হয়ে যাবে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। যারা আমার এই ভিডিও দেখলেন, যদি মনে হয় এই ভিডিওর কথা আরও মানুষের কাছে পৌঁছে দেওয়াটা দরকার, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আপনার যে কোনো প্রশ্ন থাকলে সেটা আমাকে সরাসরি করতে পারেন কমেন্ট বক্সে, অথবা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। দেখুন স্ক্রিনে আমি আমার ফোন নাম্বার দিয়ে রেখেছি, যে কোনো সময় আপনারা মেসেজ করুন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ব্যাকপ্যাকার্স নোটবুকের সাথে থাকুন। নমস্কার।